সবুজে সাজাই Bangladesh স্লোগানে Bogura র প্রকৃতি ও পরিবেশের উন্নয়নে বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। মোবাইল নেটওয়ার্ক অপারেটর Banglalink এর সহায়তায় সবুজ প্রকৃতি গড়ার কর্মসূচিতে সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বেগবান হচ্ছে পরিবেশ রক্ষার আন্দোলন। উদ্যোগের ভূয়সী প্রশংসা করে বিশিষ্টজনরা বলছেন, এতে প্রকৃতি ও পরিবেশ রক্ষায় অনুপ্রাণিত হচ্ছে তরুণ প্রজন্ম। রৌজালের তথ্য ভিডিওচিত্রে রিপোর্ট করছেন আফরোজা হাসি।
প্রকৃতি বিনাশী উন্নয়ন ও অগ্রযাত্রায় মানব সভ্যতা যখন হুমকিতে, তখন বিশ্বজুড়েই সবুজায়নে গুরুত্বারোপ। সংকটে থাকা পরিবেশ প্রতিবেশ রক্ষায় Banglalink এর সহায়তায় সারা দেশের মতো Bogura য়ও প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষরোপণ অভিযান।
সবুজে সাজাই Bangladesh এই প্রতিপাদ্যে Bogura জেলায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। সবুজ পরিবেশে যদি আমরা কাজ করি, আমাদের কর্মক্ষমতা পনেরো পার্সেন্ট বেড়ে যায়, বিশাল ব্যাপার। কিন্তু সবুজ যদি আমাদের অফিসের চারপাশে থাকে, আমাদের বাড়ির চারপাশে থাকে, আমাদের মানসিক স্বাস্থ্য এবং আমরা অনেক ভালো থাকি। এবং এই কারণেই কিন্তু আমাদের বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে হবে সারা Bangladesh ব্যাপী। আসুন আমরা সবুজে সারা Bangladesh টাকে ছেয়ে ফেলি।
পরিবেশ রক্ষার অভিযাত্রায় নতুন প্রজন্মকে যুক্ত করতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সবুজ উৎসব।
এই গাছটি দিয়েছে, আমি এতে অনেক খুশি।
এই গাছটা আমরা নিয়ে যেয়ে বাসায় লাগাবো।
এই গাছটি আমি পেয়ে অত্যন্ত খুশি।
তারা আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের বৃক্ষরোপণ করেছে এবং শিক্ষার্থীর মাঝে গাছ বিতরণ করেছে। চ্যানেল I প্রকৃতি জীবনকে জানা স্কুলের পক্ষ থেকে অভিনন্দন।
প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য এগুলো গাছ লাগান এবং অক্সিজেন পাই আমরা এই গাছ থেকে, এজন্য বেশি করে গাছ আমরা লাগাই এবং জীবন রক্ষা করি।
এই যে লার্নিংটা ওরা এখন থেকে পেয়ে যাচ্ছে, আশা করি ভবিষ্যতে ওদের মাধ্যমেও এটা সমাজে ছড়িয়ে পড়বে এবং আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং আমরা এটার সাথে থাকতে পেরে আনন্দিত।
সবুজায়নের এমন উদ্যোগকে সময়োপযোগী ও অনুকরণীয় বলেন বিশিষ্টজনরা।
গাছ যখন আমরা রোপণ করব, সেই গাছ আমাদের ছায়া দেবে, সেই গাছ থেকে অক্সিজেন তৈরি হবে এবং সবার জন্য একটি উপকারী একটি বিষয়।
আর গাছ মানুষের প্রকৃত বন্ধু। গাছ কিন্তু মানুষের ক্ষতি করে না, মানুষকে শুধু দিয়েই যাচ্ছে, বরঞ্চ আমরাই কিন্তু গাছের ক্ষতি করছি। সেজন্য আমরা এই ধরনের প্রকৃতি ধ্বংস করব না, প্রকৃতিকে রক্ষা করব। এবং
Climate change এর কারণে ওয়ার্মিং বেড়ে যাচ্ছে, সেটা গাছ লাগানোর মাধ্যমে সেটা ভারসাম্য রক্ষা পাবে।
টেকসই অগ্রযাত্রা নিশ্চিতে বৃক্ষরোপণ পরবর্তী পরিচর্যায় গুরুত্বারোপ করেন সচেতন মহল। আফরোজা হাসি, চ্যানেল I.